নস্ট্যালজিক হলেন মার্ক জুকেরবার্গ। তেরো বছর আগের ফেলে যাওয়া সেই ঘর, ফেসবুকের জন্মস্থান দেখতে হার্ভার্ডের সেই হোস্টেলে ফিরে এসে যেন স্মৃতিমেদুর হয়ে পড়লেন ফেসবুকের প্রতিষ্ঠাতা মার্ক জুকেরবার্গ। দু হাজার চার সালে হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে এই ঘরটাই ছিল কিশোর জুকারবার্গের ঠিকানা। এখানে সাইকোলজি নিয়ে পড়াশোনা শুরু করেছিলেন তিনি। পড়ার পাশাপাশি চলত নতুন নতুন উদ্ভাবনের বুঁদ হয়ে থাকা। এখানেই প্রথম ফেসম্যাস তৈরি করেছিলেন মার্ক। কিন্তু ফেসম্যাস ব্যর্থ হওয়ার পরে মার্কের হাত ধরে এই ঘরেই জন্ম হয়েছিল ফেসবুকের। মঙ্গলবার কির্কল্যান্ড ডর্মের সেই ঘরে স্ত্রী প্রিসিলা চ্যানের হাত ধরেই পৌঁছে গিয়েছিলেন মার্ক। হার্ভার্ডের একটি অনুষ্ঠানের বক্তৃতা দেওয়ার জন্য সম্প্রতি আমন্ত্রিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ছাত্র মার্ক। কিন্তু অফিসিয়াল কাজ পাশে সরিয়ে ফেলে আসা কলেজের দিনগুলোর স্মৃতিতে মজে গেলেন ফেসবুক দম্পতি। তেইশ মিনিটের একটি ফেসবুক লাইভও করলেন তারা। সেখানেই ফুটে উঠল জুকারবার্গের সেই ঘর, সেই কম্পিউটার ডেস্ক, চেয়ার, যেখানে ঐতিহাসিক ম্যাজিক ঘটিয়েছিলেন মার্ক। নিজেই বললেন, তেরো বছর আগে এই ঘরে ছেড়ে গিয়েছিলাম। এখানেই আমার জীবনের সেরা ঘটনাগুলো ঘটেছে। আমি সত্যিই থ্যাঙ্কসফুল। হার্ভার্ডের এই ঘরে বসে যখন প্রথম ফেসম্যাস তৈরি করেছিলেন, তখন সুরক্ষার বিষয়ে ততটা নজর দিতে পারেননি মার্ক। তার ফল হয়েছিল মারাত্মক। কলেজে যে পড়ুয়ারা ফেসম্যাসের সদস্য হয়েছিলেন সকলেই অভিযোগ জানাতে শুরু করেন। তাদের ব্যক্তিগত তথ্য লিক হয়ে যায়। তৎক্ষণাৎ কলেজ কর্তৃপক্ষ ফেসম্যাস বন্ধ করার নির্দেশ দিয়েছিলেন জুকারবার্গকে। ফেসম্যাসের ব্যর্থতার পরে দু হাজার চার সালের জানুয়ারিতে তৈরি হয় ফেসবুক। জুকারবার্গের রুমমেট জো গ্রিনও এই কাজের অন্যতম সৈনিক। অথচ একসময় ফেসম্যাসের ভরাডুবির পর গ্রিনের বাড়ি থেকে মার্কের সঙ্গে কোনো সম্পর্ক রাখতেও নিষেধ করা হয়েছিল। এখন বিশ্বের ষষ্ঠ ধনী মার্কের কোম্পানি কো ফাউন্ডার গ্রিন।